নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব যুবশ্রী প্রকল্প কি, কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, কত টাকা পাওয়া যায় আবেদন করার পর, এই প্রকল্পে আবেদন করবার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে আর কি কি জিনিস ভুল থাকলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি বেকার যুবক যুবতীদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের প্রতি মাসে ভাতা দেওয়া হয়, যাতে তারা চাকরির খোঁজ করবার সময় কিছু আর্থিক সহায়তা পায়। এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয়। এই টাকা সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। চলুন এবার দেখে নিই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে আপনার কি কি জিনিস থাকা দরকার। যেমন আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বয়স সাধারণত আঠেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, আবেদনকারীকে বেকার হতে হবে। তো এর থেকে জানা যাচ্ছে কি আপনি যদি স্বনির্ভর হন তাহলে আপনি এই ভাতা পাবেন না। এই প্রকল্পে আবেদন করবার জন্য আপনার কিছু ডকুমেন্ট লাগবে। চলুন কি কি ডকুমেন্ট লাগবে সেগুলি দেখে নিই। যেমন আধার কার্ড, ভোটার কার্ড, আপনার বাসস্থানের প্রমাণ, আপনার শিক্ষাগত যোগ্যতার certificate, employment bank registration number, আপনার পাসবুক। এই প্রকল্পে আবেদন করবার জন্য যে যে ডকুমেন্টসগুলি আপনার কাছে থাকা প্রয়োজন চলুন সেগুলি দেখে নিই। যেমন আধার কার্ড, ভোটার কার্ড, আপনার বাসস্থানের প্রমাণ, আপনার শিক্ষাগত যোগ্যতার certificate, employment bank registration number, আপনার ব্যাংকের পাসবুক। চলুন এবার আমরা দেখে নিই কোন কোন ক্ষেত্রে আপনার আবেদন বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি সরকারি বা কোনো বেসরকারি চাকরি করেন তাহলে সেক্ষেত্রে আপনার এই আবেদন বাতিল হয়ে যেতে পারে। যদি আপনার স্বনির্ভর কোনো ব্যবসা থাকে বা আপনি কোনো ভুল তথ্য দিলেন, এমপ্লয়মেন্ট ব্যাংকে রেজিস্ট্রেশন না থাকলে, বয়স বা শিক্ষাগত যোগ্যতা ঠিক না থাকলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। এই জিনিসগুলি আপনাকে খেয়াল রাখতে হবে। চলুন এবার দেখে নিই কীভাবে আবেদন করবেন। আপনি অনলাইনে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে। অনেক সময় প্রতিটি বিধানসভা এলাকায় বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। সেই ক্যাম্পে সরাসরি ফর্ম দেওয়া হয় এবং সেখান থেকে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া হয়। আপনাকে আপনার এলাকার বিধানসভা বা ব্লক অফিসে খোঁজ নিতে হবে যে কবে ক্যাম্প বসবে। ক্যাম্পে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে গেলে তারাই সাহায্য করবে। এই ছিল যুবশ্রী প্রকল্পের সম্পূর্ণ তথ্য। এরকম আরও অনেক সরকারি প্রকল্প নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।